বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। জাতীয় শোক দিবস পালিত হচ্ছে আজ, আগামীকাল, পরশুদিন হবে। আমাদের সর্বজন শ্রদ্ধেয় দেশনেত্রী, অত্যন্ত প্রতিভাবান, মহীয়সী গরীয়সী ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া আশি বছর পার করে রাব্বুল আলামিনের কাছে চলে গেলেন। সবাই আমরা মর্মাহত, কষ্টের মধ্যে আছি, কেননা তিনি ঐক্যের প্রতীক ছিলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করার লড়াকু একজন সৈনিক ছিলেন, যোদ্ধা ছিলেন, নেত্রী ছিলেন। তিনি আপামর জনসাধারণকে ভালোবাসতেন, দেশবাসীকে ভালোবাসতেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। শুধু আপোষহীন ছিলেন তার নীতির বেলায়, যিনি দেশের স্বার্থ, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সত্য, ন্যায়, ইনসাফের পক্ষে তিনি আপোষহীন নেত্রী ছিলেন। তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি, আধিপত্যবাদের বাদীদের কাছে মাথা নত করেননি, সন্ত্রাসের কাছে মাথা নত করেননি। সারাটি জীবন তিনি কষ্ট করে গিয়েছেন, অত্যন্ত কষ্ট, তার পরিবার সহ কষ্ট করেছেন, যে সেই কষ্টের অবর্ণনীয় বর্ণনা করে শেষ করা যাবে না। যাই হোক, তার আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। সুপ্রিয় দেশবাসী, দেখুন, নির্বাচনের ঢামাডোল কিন্তু বন্ধ নেই, কাজ চলছে। নমিনেশন পেপার জমা হয়েছে, আগামী তিন তারিখে বাছাই পর্ব হবে। কেউ বসে নেই, সবাই কাজ করছে। তবে আচরণবিধি অনেক প্রার্থী মানছেন না এবং সেটা দৃষ্টিগোচর হচ্ছে না আহ নির্বাচন কমিশনের। কেননা নির্বাচন কমিশনের তো অফিস ছাড়া তার বাইরে তাদের কোনো লোক নেই, পর্যবেক্ষণ করার মতো তেমন মানুষ নেই। অনেকে এখনো গায়ের জোরে, অর্থের জোরে, অবৈধ টাকা পয়সার জোরে কাজ করে যাচ্ছেন এবং শক্তি দিয়ে, তাদের প্রভাব দিয়ে মানুষকে হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন, অ্যারেস্ট করার ভয় দেখাচ্ছেন, থানা পুলিশকে ব্যবহার করার চেষ্টা করছেন। এটা একেবারে দৃষ্টিকটু এবং খুবই এটা আশঙ্কার সৃষ্টি করেছে। অনেকে পরিকল্পনা করছেন, জনপ্রিয়তার ভাটা দেখে তারা কি করছেন, ভোট রিগিং এর প্ল্যান করেছেন যে তারা সন্ত্রাসী গোষ্ঠীকে দিয়ে মানুষকে ভোট কেন্দ্রে যেতে দিবেন না বিপরীত পক্ষের। এমনি ভাবে জাল ভোট করারও তারা পরিকল্পনা করছেন। সুতরাং এ ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় দেশবাসী, প্রবাসীরা খুবই অবহেলিত। প্রবাসীদেরকে অবশ্যই তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য সব সুযোগ সুবিধা দিতে হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। অন্তর্বর্তীকালীনসরকার, স্পেশালি নির্বাচন কমিশন তা করে যাচ্ছেন।
দেশবাসী, সন্ত্রাসীদেরকে, অবৈধ অর্থের মালিকদেরকে যাতে তারা প্রভাব বিস্তার করতে না পারে সেদিকেও আমি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। ভোট কেন্দ্রে যাতে অবাধে নিরপেক্ষভাবে সবাই এসে যার যার ভোট দিতে পারে, পথিমধ্যে বাড়িতে গিয়ে যাতে হানাহানি না করে, ভয় না দেখায়, ভয়ভীতি না দেখায়, আতঙ্ক সৃষ্টি না করে, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা যারা ভোটার আছেন, এই ভোটের মাধ্যমে আগামীতে দেশের পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনটা যদি আপনারা সচেতনভাবে ভোটাধিকার প্রয়োগ করেন যোগ্য প্রার্থীর পক্ষে, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ জুলাই সেই আন্দোলনের শর্তগুলো বাস্তবায়িত হবে, আর না হয় আবার অন্ধকারে ফিরে যাবে। আমার সর্বশেষ কথা আপনাদের সাথে, সেটা হলো জুলাই ছত্রিশের যে সনদ, এই সনদের হা না ভোট আমাদের যারা এই জুলাই সনদে বিশ্বাস করেন না, ছত্রিশ জুলাই আন্দোলনকে পরিত্যাগ করেছেন, তারা কিন্তু না ভোট দেওয়ার জন্যই অনুপ্রাণিত করবে। কেননা তারা ধারণ করেন না সেই ত্যাগ, অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে যে অর্জিত হয়েছে সেটা তারা ধারণ করেন না। এই কাজটা যাতে না হয়, আপনারা যারা সচেতন অবশ্যই তাদেরকে প্রতিহত করবেন এবং শতভাগ মানুষের মধ্যে যারা দেশপ্রেমিক, যারা শতভাগ দেশপ্রেমিক, তারা অবশ্যই এই হা ভোট দিয়ে জয়যুক্ত করবেন জুলাই সনদকে। ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিস্টদের আধিপত্য যাতে পুনরায় আবার কায়েম না হয় সেই ব্যাপারে আপনারা লক্ষ্য রাখবেন। সুপ্রিয় দেশবাসী, এই ছিল আজকে আমার কথা। আপনারা আমার কথা মনোযোগ সহকারে শোনার জন্য আন্তরিকভাবে আপনাদেরকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহ আমাদের সময় সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।